Hello, good morning. আমার নাম অরিন্দম মুখার্জি। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা গেছিলাম যে গঙ্গাসাগরে, ওরই এক্সপিরিয়েন্স আমি বলবো। আমরা এই চেপেছি ভেসেলে। ভেসেলটা বেশ ভিড় ছিল, বাট আমরা জায়গা পেয়ে গেছিলাম। আমি হাই তো because আমার অনেক ঘুম এসেছিলো। দেখো কত সুন্দর জলটা দেখাচ্ছে, অনেক ভেসেল যাওয়া আসা করছে। আমাদের তো মোট এক ঘন্টা কুড়ি মিনিট ভেসেলেই কাটালাম। তারপরে আমার ভাই মুখ বাড়ালো, সবাই দেখছে কত সুন্দর ঢেউ না দিচ্ছে, অনেক ভালো লাগছে। আমি এই উঠে বসে পড়েছি, আমার ভাই দাঁড়িয়ে আছে। এবার সবাই নামবো। আমরা আস্তে আস্তে উঠছি, because আমাদের কোনো তাড়াহুড়ো ছিল না।
দাঁড়া, ভিডিও করি।
আস্তে আস্তে উঠে দাঁড়ালাম।
স্যান্ডি, স্যান্ডি, এইদিকে তাকা, হাই বলো, হাই বলো স্যান্ডি।
আমার ভাই এই তো মুখ বাড়াচ্ছে, মাছগুলোকে খাবার দিচ্ছে। তারা হ্যালো, আমরা সবাই মিলে হ্যালো বললাম।
ও মা, একবার তাকাও, মা একবার তাকাও।
তারপরে আমরা এবার নামবো। চলো নেক্সট বার আর একটু সুন্দরভাবে
কি করছে? কি বলে এখানে কি করছে?
অন্য কত সুন্দর জল দেখাচ্ছে। বাও, সবাই স্নান করছে। আমার ভাই, আমার দাদু, বাবাই সবাই স্নান করছে। আমিও স্নান করছিলাম, বাট ওদের পরে। তারপরে স্নান টান করার পর আমরা ড্রেস চেঞ্জ করলাম। তার আগে আমি খুব ভালো করে দেখছি জলটাকে, কত সুন্দর ছোট্ট ছোট্ট ঢেউ দিচ্ছে। তোমরা এই ভিডিওতে দেখতে পাচ্ছ। তাহলে দেখো অনেকজনের জল মাটি এই গঙ্গাসাগর থেকে নিয়ে যায়, অনেকজনা কালেক্ট করে রাখে ঘরে। এটা একটা স্মৃতি মতো, বা এটা ঘরে আনা খুব ভালো। তো দেখতে পাচ্ছ এখানে একটা খুব সুন্দর ছবি আছে, যেখানে আমিও আছি। আমি এবার স্নান করতে যাচ্ছি। সেখানে আমার দাদু দিদা সবার স্নান হয়ে গেছে, তো আমরা স্নান করছি। দেখতে পাচ্ছ আমার একটা খুব ভালো ফটো। তারপরে আমরা স্নান টান করার পর আমি দেখছি কত সুন্দর আমার ফটো আসছে কিনা। এই তো আমার ফটোটা আছে। তারপরে আমার মা একটা ফটো তুললো। তারপর আমরা ফটো তোলার পর আমরা একটা ভালো লাগছিল। সাগরটা তো ভালোই, কিন্তু অনেক মাটি আছে। স্নান করব কি, পাই তো ঢুকে যাচ্ছে মাটিতে, এত মাটি। জলটা সামনেরটা কাদা, বাট এটা হচ্ছে এখন ভাটা।
আসলে জলটা অনেক যায়, অনেক দূরে গেছিল আমার ভাই, আমি বেশি দূরে যাইনি, কারণ কি অনেক মাটি জল পা প্রায় ঢুকেই গেছিল। আর আমার ভাইয়েরও, ভাইয়ের অতটা প্রবলেম। আর জলটা কিন্তু অনেক ঠান্ডা ছিল, পা দেবো কি ছুড়ুক করে একদম লাফিয়ে উঠলাম। তারপরে আমরা যাচ্ছি যে গঙ্গা দিকে, মা গঙ্গা। তারপরে আমরা কপিলমুনি আশ্রমের দিকে রওনা দিলাম।
ওর জীবনটা
এই তো আমাদের কপিলমুনি আশ্রম, খুব সুন্দর এবং খুব বড় এরিয়া।
এক মিনিট দাঁড়া, তোদের ছবিটা একবার তুলবি।
রাতও হয়ে গেছিলো। তারপর আমরা সবাই একটু একটু করে হালকা ঘুরছিলাম। তারপরে এটা মা গঙ্গা সামনে, খুব মজা হচ্ছিল। তো এটা আমার মা ভিডিও শ্যুট করছে। তারপরে আমরা ওই তো ওখানে আমাদের সাগর আছে, যেখানে খুব মাটি। আর এটা আমার বাবা নাগা বাবার সাথে গল্প করছে। আমরা সবাই আশীর্বাদ দিলাম নাগা বাবার কাছ থেকে, যেখানে অনেক সাধু ছিল। আমাদের সবাইকে আশীর্বাদ করলো এবং আমার আমাকেও আশীর্বাদ করলো। সবাই আশীর্বাদ নেওয়ার পর, সব সাধুকে দেখার পর আমরা যাচ্ছি। তারপরে আমরা দক্ষিণা দিলাম। ওই দেখো ওখানে একটা সাধু আছে, তোমরা দেখতে পাচ্ছ। অনেক সাধু আছে এখানে, অনেক, যারা অনেক কামাখ্যাতেও থাকে। এটা হচ্ছে আমাদের গ্রুপ ফটো, যেটা আমরা বেডি খাচ্ছিলাম, হিলিংচা। তারপরে এটা হচ্ছে আমাদের একটা গ্রুপ ফটো, যেটা আমি ভাই সবাই আছে। আমি ভাই, আমার দিদা, মামিমা, আমার দাদু। গুড মর্নিং হয়ে গেছে। সকাল সকাল খুব ভালো লাগছিল, কেন কি সকাল সকাল হালকা রোদও ছিল। ভোর পাঁচটা না সাড়ে ছটা সময় আমি, আমার বাবা, আমার ভাই উঠেছি। তারপরে কত সুন্দর ভিউটা না, অনেক কুয়াশা ছিল এবং অনেক ভালো লাগছিল। দিয়ে আমরা একটু একটু করে হাঁটতে শুরু করলাম। তারপরে কত সুন্দর না লাগছে, অনেক ঠান্ডা পড়েছে তো, তার জন্য বেশি লোকও ছিল না আর এবং বেশি ভিড়ভাট্টাও ছিল না। তারপরে কত সুন্দর কুয়াশা ছিল। এটা হচ্ছে কপিলমুনি আশ্রম, যেটা তোমরা দেখতে পাচ্ছ। এই তো, এবং মেলা মেলা শুরু হচ্ছে।
কত সুন্দর দেখো ডাব আছে। আমের ডাব খাবার খুব ইচ্ছা ছিল, বাট খেতে পারছি না। সবাই বলছে যে সকাল সকাল ডাব কে খায়, হ্যাঁ, তার জন্য আমি ডাব আর খেতে পেলাম না, কিন্তু খাবোই। তারপরে আমরা হালকা হালকা করে ঘরে যাচ্ছি। আর এটা হচ্ছে যে কপিলমুনির আশ্রম, ওই সাইডটা তোমরা দেখতে পাচ্ছ। এখানে সাধকও অনেকজন উঠেছিল। তারপরে এখন তো সকাল, তার জন্য অত ভিড় ভাট্টাও নেই। তার জন্য হালকা করে ঘোরার পর খুব ভালো লাগছিল ঘুরতে। অনেকজনা ছুটছিল, হাঁটছিল, খুব মজা হচ্ছিল সকাল টাইমটা। আর এখানে ছোট্ট বড় একটা কুকুর ছানা তোমরা দেখতে পাচ্ছ, অনেক কিউট দেখতে, যেটা আমার খুবই পছন্দ। তোমরা এই সকাল সকাল হাঁটছি, খুব ভালো লাগছে, হাঁটি খুব ভালো লাগছে। এখানেতে এক সাধু আছে, তোমরা দেখতে পাচ্ছ ভিডিওতে। ওরাও হাঁটতে শুরু করেছে, ওরাও প্রত্যেক দিন হাঁটে, বাট ওদের কোনো ফিক্সড প্লেস নেই, ওরা যেখানে খুশি যেতে পারে। তাই হাঁটছি, এটা আমাদের রোড দেখাই যাচ্ছে। যাওয়ার পরে আশ্রমে চলে যাবো আমাদের। তারপরে আমরা একটু সাইট সিইংয়ে যাচ্ছি, যেমন এখানে দেখতে পাচ্ছ আমরা এক সাইট সিইংয়ে এসেছি।
Estuvimos lejos este año, pero llega ya Navidad.
কত সুন্দর ছোট্ট ছোট্ট বড় বড় অনেক ধরনের মাছ আছে।
Mi regalo es que llegues aquí a mi lado, sea con invierno o en verano, mi cora te está llamando para que recuerdes, tú eres mi presente y este veinticinco sepas que
আর যেটা আমরা ছুটছি সেটা হচ্ছে সবচেয়ে পছন্দের মাছেদের খাবার এখানে পাওয়া যায়। একটা প্যাকেটে মাত্র দশ টাকা, তোমরা কিনতে পারো, খুব ভালো। এবং মাত্র দু চারটে দেয় না, অনেকগুলো দেয়, অনেক ইন্টারেস্টিং।
pasaremos la noche buena brindando bajo las estrellas por todo lo bueno y lo malo que nos ha de regalar este nuevo año.
এক ঘন্টা তো এখানেই কেটে যাবে, এত সুন্দর। তারপরে দেখতে পাচ্ছি তোমার নদীর চারপাশে কত সুন্দর বেলুন লাগানো আছে। এটা হচ্ছে বাবা ভোলেনাথের দর্শন করলাম মন্দিরে, খুব সুন্দর না?
Las luces adornan la fiesta. Ven, siéntate y prende las velas.
হ্যাঁ।
Como esta no hay noche más bella.
তারপরে তোমরা দেখতে পাচ্ছ আমি তো দিয়েই যাচ্ছি, এত মজা হচ্ছে।
Seguro que Santa nos traerá una sorpresa.
তারপরে ঠাকুরকে কত দর্শন করলাম, ওর পাশে সেই Pandal দিয়ে বানানো কতগুলো ঠাকুর আছে,
Baila y bebe porque ya llegó la Navidad. Mira, los niños cantan fuerte. Vamos a dejar todo tiempo pasado, que no supimos dónde y cuándo decirnos te amo.
দেখো কত সুন্দর,
Hoy quisiera aprovechar esta natividad para tomarnos de las manos y sentirte muy juntito a mí.
খুব ভালো লাগছে। তারপরে কষ্ট করে grill থেকে হাতটা বের করলাম।
Ojalá que fuera veinticinco todo el año así.
তারপরে এটা হচ্ছে অনেক রকমের ঠাকুর আছে, অনেক রকমের, যেটার নাম তো জানি না, বাট আছেই অনেক রকমের। মা নাগিনী, তারপর আরো দেখাচ্ছি, দাঁড়াও অপেক্ষা করো।
Sea con invierno o en verano, mi corazón está llamando para que recuerdes tú eres mi presente y este veinticinco sepas que pasaremos la noche buena brindando bajo las estrellas por todo lo bueno y lo malo que nos han de regalar este nuevo año.
একটা হাঁস আছে, এটা হচ্ছে আমার মাইমা। এটা হচ্ছে যে মা গঙ্গা, তোমরা দেখতে পাচ্ছ, যেটা আমরা সবাই চিনি, মা বাবা Bhagirath. এটা হচ্ছে আমার মা, দিদা এবং আমার মাইমা। ওরা ফটো তুলছিল।
Las luces adornan la fiesta, siéntate y prende las velas.
তখনই আমরা একটু খুব ভালো করে আমি, বাবা এবং আমার ভাই খুব ভালো করে চারিপাশটা ঘুরে নিলাম।
Como esta no hay noche más bella, seguro que Santa nos traerá una sorpresa.
ওরা তো ফটোই তুলছিল। তারপরে এবার টাইম হলো ভেসেলে চাপার।
Baila y bebe porque ya llegó la Navidad.
vessel তো নয়, জাহাজ।
Mira a los niños cantan fuerte.
কত সুন্দর না লাগছে, দেখো তুমি একবার,
Vamos a dejar todo tiempo pasado que no supimos dónde y cuándo decirnos te amo.
কত সুন্দর পাখি উড়ে যাচ্ছে।
Hoy quisiera aprovechar esta natividad para tomarnos de las manos y sentirte muy juntito a mí.
পাখিটার নাম seagull পাখি, সিগবার্ড।
Ojalá que fuera veinticinco todo el año así.
অনেক রকমের পাখি। এ পাখির নাম জানো? এরা খালি এরা জলে যেতেও পারে, প্রায় উড়তেও পারে। এটা কত ভালো না? এরা ওড়ে কত সুন্দর, আমাদের সাইড দিয়ে উড়ছিল। এরা হাত থেকে খাবারও খায়, বাট আমাদের হাত থেকে খাচ্ছিল না, কারণ কি অনেকজনে ধরে নেবে তো, এরা না ভয় পাচ্ছিল। অনেক বড় বড় সাইজ, অনেক লার্জ। কত সুন্দর লাগছে, কত বড় বড় ঢেউ। আমরা তো নিচে বসেছিলাম, বাট তখন আমরা উঠে পড়লাম। উঠে পড়েছি বলেই তার জন্য কত মজা লাগছে। দেখো আমার মামিমা কত সুন্দর ভিউ নিচ্ছে, এটা আমার ভাই সে বসে আছে, আর আমি যে আরামসে দেখছি কত সুন্দর। এখানে অনেকজন লোকজনও বসেছিল, বাট আমার বসে থাকতে কি আর ভালো লাগে? একটু দাঁড়াবো, একটু মজা নেব, তাহলেই তো ভালো লাগে, তাই না? কত সুন্দর ঢেউ। আমি তো এই তো আছি, ঠান্ডা হাওয়া, পাখি উড়ে যাচ্ছে। আমি চকলেটও খাচ্ছিলাম, আমাকে দিদা কিনে দিয়েছে। এই দেখো মুড়ি ধরে আছি তো, দেখো ধরে আছি, কিন্তু তাও খাচ্ছে না। যদি তুমি ছুঁড়ে দাও তাহলে ওই নদীতে যখনই পড়ে যাবে তখনই তখনই ওখান থেকে নিয়ে খেয়ে নেবে ওরা। এই দেখছো, আসলে এটা নদী নয়, সাগর ছিল, আমি বলতে ভুলে গেছিলাম। দেখছো কত সুন্দর সাগরটা ভেসে উঠছে, সেখানে পাখিও উড়ে যাচ্ছে। বাট এই পাখিগুলো কিন্তু তোমরা যেখানে সেখানে পাবে না। আসলে এটা সাগর রুটে আমরা যাচ্ছিলাম, নদীর রুটে না। আমি নদী মুখ থেকে বেরিয়ে গেছিলো, সরি। দেখতে পাচ্ছ কত পাখি উড়ে যাচ্ছে, সবুজ জল কত সুন্দর দেখতে পাচ্ছ তোমরা। এই খাবার দিচ্ছি কিন্তু খাচ্ছেই না, তখনই ছুড়ে দিচ্ছি তখনই ওই পড়ে যাচ্ছে টপ করে, তখনই ওখান থেকে নিয়ে খাচ্ছে। কত সুন্দর পাখিগুলো পুরো একদম সাদা, মনে হচ্ছে প্রত্যেকদিন সাবান দিয়ে স্নান করে। এটা আমরা ভেতরে, এই ভেতরে ভিউটা তো এরকমই, ভেতরটা ভাল লাগছিল না, তার জন্য আমরা ওপরে উঠে গেছিলাম। আগে যেই ভিডিওটা দেখলে সেইটা হচ্ছে আমরা তখন ওপরে উঠে গেছিলাম। এটা দেখো আমরা নিচে আছি, নিচে অত কেয়ারফুলি দেখা যাচ্ছে না, বাট ওপরে উঠলে কত সুন্দর একটা ভিউটা লাগছে। নিচে থাকা বেশ ভালোই লাগছে। কেন যেন নিচ্ছে ফেলে দিচ্ছে, মনে হচ্ছে সাগরটা উপরে আমরা নিচে, because অনেকটা লো লেভেল ছিল যখন নিচে থাকতাম, বাট ওপরে থাকলে অনেক মজা আসছিল। দেখতে পাচ্ছ অনেক ভিড় ছিল, because সবাই না বসার জায়গা পায় না, যারা পায় তারা বসে, আর যারা পায় না তারা দাঁড়িয়ে থাকে, আবার কি করবে বলো। এটা হলো যে এই ভিডিওটা হচ্ছে যে আমরা ভেতরে আছি, খুব মজা আসছিল, সবাই মিলে গল্প করতে করতে যাচ্ছিলাম। তারপরেই আমার দিদার ফটো, কত সুন্দর না। তারপরে শেষ হলো। এটা হচ্ছে আমাদের একটা গ্রুপ ফটো, সেখানে।